বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার ফেসবুকে এবং ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকে আজকের দিনটা আমাদের জন্য খুব একটা মহৎ একটা ভালো একটা দিন, কারণ আজকের দিনেই আমাদের দেশ স্বাধীন হয়েছিল। আমাদের বীর সৈনিকরা দেশের জন্য নিজের আত্ম বলিদান করে নিজের প্রাণ ত্যাগ প্রাণ দিয়ে দেশটাকে রক্ষা করেছিল। আর সেই দিন আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস। এই দিবসটা আমরা পালিত করছি আজ। আর আপনাদের নিয়ে আজকের ব্লগ আপনারা দেখবেন, সঙ্গে থাকবেন। খুব সুন্দর হয়েছে।
Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram. Bharat Mata ke, Bharat Mata ke, Bharat Mata ke, Jay Hind.
Bharat ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা, দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয়।
Jay Hind.
আরম্ভ করছে, আরম্ভ করছে।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের বিদ্যাসাগর প্রেস সোসাইটি আজকের এই আজকের দিনটি আমাদের জন্য মহান একটা দিন। আজকের দিনে আমাদের দেশ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দেশ স্বাধীনতা লাভ করে, আর আজকের দিনটা আমাদের জন্য বিশেষ ভালো একটা দিন। তাই আজকে আমাদের দেশ দেশের জাতীয় পতাকা উত্তোলন করে আমাদের স্বাধীনতা দিবসটা পালন করা হলো। এবং পালন শেষে এখানে দেখতেই পারছেন এখনও মিষ্টি বিতরণ করা হচ্ছে, লাড্ডু বিতরণ করা হচ্ছে মানুষের মাঝে। এবং এই ছোট্ট একটা মুহূর্ত আমি তুলে ধরলাম আজকে আমাদের ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে আপনারা দেখতে পারছেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।